আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা ইতিপূর্বে অনেকেই একটি সংবাদ পেয়েছি, আর সেটি হচ্ছে আমাদের সিলেটের যে সাদা পাথর আছে, সেই সাদা পাথরগুলো লুট হয়ে গিয়েছে। সেই সাদা পাথরের যেই জমিটা ছিল সেটি এখন মরুভূমির মতো দেখা যাচ্ছে। সেটাকে কেন্দ্র করে আমরা যার যার অবস্থান থেকে পোস্ট করছি, লেখালেখি করছি। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের কাছে যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে পাথরগুলো আসলে লুট হয়েছে কাদের সহযোগিতায়? এটা কি রাতারাতি লুট হয়ে গিয়েছে? এটা কি প্রশাসন কিছুই জানে না? এটা কি আমরা বিশ্বাস করে নিব? আমাদেরকে যদি এটা বলে দেওয়া হয় যে এটা আমরা দেখি নাই, জানাশোনা নাই, এটাকে বিভিন্ন মানুষ এসে লুট করে নিয়ে গিয়েছে, সেটা কি আমাদেরকে বিশ্বাস করতে হবে? না, এই কথা আমরা কোশ্চিনকালেও বিশ্বাস করব না। কারণ বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো ঘটনা ঘটে না অথবা ঘটার পরে প্রশাসন জানে না, এটা আমাদের বিশ্বাস হয় না। প্রশাসনের গোয়েন্দা ব্যবস্থা অত্যন্ত সক্রিয়। প্রশাসন যদি কারো ঘরের ভিতরে জিহাদি বই থাকে সেটা খুঁজে পায়, কারো টেবিলের ভিতরে, সেফের ভিতরে, শত শত বইয়ের ভিতর থেকে একটা বই বের করে আনতে পারে, তাহলে দিবালোকে এরকম হাজার কোটি টাকার পাথর বিক্রি হয়ে যাচ্ছে, চালানো হয়ে যাচ্ছে, সেইটা প্রশাসন দেখে না, এটা আসলে অবিশ্বাস্য একটা কথা। পাথরগুলো তো হাওয়ায় উড়ে যায়নি, পাথরগুলো হয় নদীপথে গিয়েছে, না হয় ট্রাকে করে দেশের বিভিন্ন স্থানে পাচার করে দেওয়া হয়েছে। এই দায়ভার সর্বপ্রথম প্রশাসনকে নিতে হবে, যে প্রশাসনের সার্বিক দিক নির্দেশনায় অথবা প্রশাসনের চোখের সামনে দিয়েই এই পাথরগুলো পাচার হয়েছে। সুতরাং এই পাথর যেগুলো সরানো হয়েছে, সরে গিয়েছে, নিয়ে গিয়েছে, চুরি হয়েছে, এই প্রত্যেকটা দায়ভার প্রশাসনকে অবশ্যই নিতে হবে। আর এখন যেহেতু পাথরগুলো পাচার হয়ে গিয়েছে, সেহেতু এই পাথরগুলো সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে স্ব স্ব স্থানে ফেরত নিয়ে আসা সম্ভব। আমি আবার বলছি, প্রশাসন যদি চায় যে পাথরগুলো ফিরে আসুক, কারণ সেইখানে কতগুলো ট্রাক গিয়েছে, কোন কোন নৌকা সেখানে গিয়েছে, সেই এলাকার কোন কোন মানুষ এই পাথরগুলো সংগ্রহ করেছে, এগুলো সমস্ত ডাটা প্রশাসনের কাছে আছে। আর নাও যদি থেকে থাকে, তাহলে প্রশাসন যদি চায় চব্বিশ ঘন্টার ভিতরে এই ডাটাগুলো সংগ্রহ করা সম্ভব। সুতরাং যদি খোঁজ করা হয় যে এই সাদা পাথরগুলো কোথায় গিয়েছে, দেখা যাবে যে বাংলাদেশের অনেক বিলাসবহুল বাড়ির সামনে হয়তোবা সেগুলো সাজানোর জন্য ক্রয় করা হয়েছে, বিভিন্ন রিসোর্সের সামনে সেগুলো দেওয়া হয়েছে। যেখানেই দেওয়া হোক, এই পাথরগুলো বাংলাদেশে আছে এবং যারা এই পাথর চুরির সাথে জড়িত ছিল প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক এবং এই পাথর চুরির ভিতরে যারা সক্রিয় ছিল তাদের ভিতরে এক নম্বর হচ্ছে প্রশাসন আর দুই নম্বর হচ্ছে স্থানীয় রাজনৈতিক যারা চেলাচামুন্ডা আছে তারা। সুতরাং সেখানের স্থানীয় প্রশাসনকে যদি কান ধরে টান দেওয়া হয় এবং রাজনৈতিক যারা চেলাচামুন্ডা আছে তাদেরকে যদি নাকে খত লাগানো হয়, তাহলে অবশ্যই আমাদের সেই চুরি হওয়া সাদা পাথরগুলো সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যেকটা পাথর সেই নিজ নিজ স্থানে পৌঁছে দেওয়া সম্ভব। সেজন্য আমরা এদিক সেদিক চিল্লাপাল্লা না করে প্রশাসনকে যদি চাপ দেই যে প্রশাসনের সাথে যারা, প্রশাসনের ভিতরে যারা এই পাথর চুরির সাথে জড়িত ছিল প্রত্যেককে আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যেকটা পাথর সেই স্থানে ফেরত দেওয়া হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।